অনলাইনে একাধিক পিডিএফকে কিভাবে আমি একটি পিডিএফ এ রূপান্তর করব, অথবা কোনো পিডিএফ ফাইলের সাইজ অনেক বেশি, আপনারা জানেন ইএমআই সাইটে কোনো ফাইলের সাইজ দুই এমবির বেশি হবে না, আপলোড নেবে না, তাহলে সেক্ষেত্রে আপনি কিভাবে সাইজটা কমাবেন আর পাওয়ার পয়েন্টে কিভাবে সাইজ কমাইতে হয় এই সংক্রান্ত ভিডিও আমার Master Learning Center ইউটিউব চ্যানেলে আছে, যে how to reduce PowerPoint file size, আপনারা ভিডিওটা সেখান থেকে দেখে নিতে পারেন যে এমপি যখন বেশি হয়ে যায় তখন সেই এমপিটাকে কিভাবে কমাইতে হয়। আর আজকে তাহলে আমি দেখাবো যে কিভাবে একাধিক বা দুই বা ততোধিক পিডিএফ ফাইলকে একটা ফাইলে সংযুক্ত করবেন এবং হচ্ছে যে এই পিডিএফ ফাইলের এমবি সাইজটা আপনি কিভাবে কমাবেন। সেজন্য আপনাকে একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমি একটি ব্রাউজার ওপেন করি। এখন এই সার্চ বার, সার্চ বারে আপনি লিখবেন কি করতে চাচ্ছেন, আপনি সেটা লিখবেন, আপনার মনের কথাটা আগে লিখবেন। আমি চাচ্ছি যে আমি বেশ কয়েকটা পিডিএফকে আমি একত্রিত করব। তাহলে একত্রিত করার ইংরেজি কি স্যার? কম্বাইন, তাই না? কম্বাইন মানে হচ্ছে একত্রিত করা। তো আমি এখানে কম্বাইন লিখি, combine pdf. দেখেন আমি combine pdf লিখলাম, এই যে নিচে কিন্তু সাজেস্ট করতেছে অলরেডি, এখানে বিভিন্ন আইটেমে সাজেস্ট করতেছে। আপনি যে কোনো একটাতে ক্লিক দেন, আমি কম্বাইন পিডিএফটাতে ক্লিক দিলাম। এখানে অনেক রকমের সাজেশন ওনারা দিবে, অনেক রকমের সাইট আছে, ব্রাউজার ইয়া আছে, লিঙ্ক আছে, আপনি যে সেই লিঙ্কে যাবেন না। কিছু লিঙ্ক আছে ফিশিংয়ের জন্য, আবার কিছু লিঙ্ক আছে সেখানে আপনাকে লগ ইন করতে হতে পারে। তো আপনার ইমেল দিয়ে যেখানে সেখানে লগ ইন করবেন না, ফিশিংয়ের মানে মাধ্যমে পড়ে যেতে পারেন। তো সবচেয়ে বিশ্বস্ত এবং সহজে ব্যবহারযোগ্য একটা সাইট আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন I love PDF, ঠিক আছে?
পিডিএফ, I love PDF, আমি এটা দিয়ে কাজ করি রেগুলার।
হ্যাঁ, I love PDF, আমি এটি রেগুলার ব্যবহার করি। আপনারা এই সাইটটি নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। আমার জানা মতে এই পর্যন্ত কোনো সমস্যার সৃষ্টি করে নাই এটা। তো এই যে merge pdf অনলাইন, উপরে আছে I love PDF, এটা দেখে আপনি এখানে ক্লিক দিবেন। আমি ক্লিক দিলাম, লক্ষ্য করেন ক্লিক দেওয়ার পরে সিলেক্ট pdf files, আপনাকে এখানে ক্লিক দিতে হবে। আমি এখানে ক্লিক দিলাম। আমার পিডিএফগুলো ডেস্কটপে আছে, কাজে আমি এই যে ডেস্কটপ ক্লিক করলাম। আমি এক দুই তিন চার এই চারটাকে একত্র করবো আজকে। তাই আমি প্রথমে একের উপরে ক্লিক দিলাম। আপনি এটা খেয়াল রাখবেন যে আপনার সিরিয়াল কোনটার পরে কোনটা নেবেন, আপনাকে এখানে ঠিক সেভাবেই সিলেক্ট করতে হবে। তো একের উপরে ক্লিক করে ওপেনে ক্লিক দিলাম, খেয়াল করেন এক নাম্বার এখানে চলে আসলো। এখন ডান পাশে দেখেন অ্যাড মোর ফাইলস আছে না, এই যে প্লাস চিহ্নটা, আপনি এই প্লাস চিহ্নটার উপরে ক্লিক করেন। আপনি অ্যাডটা কিভাবে করতে পারেন, এই যে এটা হলো আপনার কম্পিউটার থেকে করতে পারেন, এটা হলো গুগল ড্রাইভ থেকে নিতে পারেন, ঠিক আছে। আর নিচে আরেকটা আছে select P D F from Dropbox, এখান থেকেও নিতে পারেন। তো আমি অত ঝামেলায় যাব না, সরাসরি আমি প্লাস আইকনে ক্লিক, আমি এর আগে যেখান থেকে এনেছিলাম সেখানে আমাকে নিয়ে গেল। আমি টু এর উপরে ক্লিক করলাম, এরপরে জাস্ট ওপেন।
দেখেন দুইটা চলে আসলো। এরপর আরেকটা নিব, আবারও আমি প্লাস আইকনে ক্লিক করলাম, আমাকে সেখানে আবার নিয়ে গেল। আমি থ্রির উপরে ক্লিক করলাম, ক্লিক করার পরে ওপেন, থ্রি চলে আসলো। আমি আবারও এই প্লাস আইকনে ক্লিক করব, ক্লিক করার পরে আমাকে সেখানে নিয়ে গেলো, আমি ফোরের উপরে ক্লিক করলাম, ওপেনে ক্লিক করলাম, ফোর চলে আসলো। দেখেন আমার চারটা পিডিএফ এখানে চলে আসছে। আসার পরে জাস্ট আমি merge pdf এটার উপরে একটা ক্লিক করব, অল্প সময়ের মধ্যেই চলে আসবে। তবে আমার ফাইলটি অনেক বড় হয়ে গেছে, দেখেন দশ দশমিক চার দুই এমবি এটা, ঠিক আছে, দশ দশমিক চার দুই এমবি, এই জন্য একটু সময় লাগবে এখানে। এখন দেখেন এই যে ডাউনলোডের নিচে open save, save as save, তো আমার এখানে ডাউনলোড, প্রত্যেক ডাউনলোডে কোথায় ডাউনলোড করব সেই লোকেশন যেন আমাকে দেখিয়ে দিতে হয়, এই অপশনটা সেটিং দেওয়া আছে বিধায় আমার এমন হচ্ছে। আপনার যদি সেই সেটিং না থাকে তাহলে সরাসরি ডাউনলোড হয়ে যাবে। তো আমি সেভ এজ দিলাম এবং এটাকে আমি ডেস্কটপে দেখাই দিই। এক, এখানে দেখেন আপনি এক দুই তিন চার মার্চ আমার ফাইলের নামগুলো দেখাবে এখানে। এরপরে জাস্ট সেভে ক্লিক করব, আমার এটি মুহূর্তের মধ্যেই সেভ হয়ে গেল। এখন যদি আমি ওপেন করতে চাই, আমি ফোল্ডারে ক্লিক করলাম, এই যে দেখেন এক দুই তিন চার মার্চ চলে আসলো, এই যে এখানে এমবিটাও দেখাচ্ছে, ঠিক আছে। আমি আর ওপেন করে দেখাইলাম না, অযথা সময় নষ্ট করার দরকার নেই। আমার মনে হয় বিষয়টা বুঝতে পারছেন কিভাবে দুই বা ততোধিক পিডিএফ ফাইলকে আপনি একটা ফাইলে রূপান্তর করবেন। এখন হলো যে আপনি কিভাবে পিডিএফ ফাইলের এমবি কমাবেন অনলাইনের মাধ্যমে। এখন পিডিএফ ফাইলের এমবি কমানোর জন্য আমরা এই সাইটটি ব্যবহার করতে পারি, অথবা আপনি একটা ব্রাউজার নেবেন, নতুন একটি ব্রাউজার আমি নিয়ে নিলাম। আপনি এখানে লিখবেন কম্প্রেস পিডিএফ।
I
Mokles স্যারের কথা বুঝি না, কথা আটকে যায়।
I love you কি করা যেত স্যার?
হ্যাঁ হ্যাঁ
I love P D F, I love P D F থেকেও করা যেত।
করা যেত, আমি দেখাইলাম না, সেখান থেকে ডাইরেক্ট দেখাইলাম না, বুঝছেন? আমি ডাইরেক্ট দেখাইলাম না, এখানে এখান থেকে আমি সিস্টেমে দেখাচ্ছি আর কি। তো নতুন একটি ব্রাউজার নিয়ে আমরা এখানে লিখব কম্প্রেস পিডিএফ বা রেডিউস পিডিএফ সাইজ। তো কম্প্রেস পিডিএফ এটাই সোজা, C O M P R E double S, compress P D F. আমি জাস্ট এতটুকু লিখলাম। তো আপনি এভাবে এন্টার দিবেন। পূর্বের মধ্যে দেখেন বিভিন্ন সাজেশন পাবেন আপনি। সাজেশন পাওয়ার পরে আপনি একটু নিচের দিকে যাবেন, স্মল পিডিএফ আছে, তারপরে হচ্ছে এই যে পিডিএফ কম্প্রেসর আছে, এরকম বিভিন্ন ধরনের পাবেন। I love পিডিএফটাও আছে, কম্প্রেস পিডিএফ অনলাইন আছে না, আমি জাস্ট এখানে ক্লিক করব। আপনি I love পিডিএফটাকে প্রাধান্য দিবেন বেশি। তারপর সিলেক্ট পিডিএফ ফাইল, আপনি এখানে ক্লিক করবেন। আমার পিডিএফটা ডেস্কটপে আছে, এই যেটা যেটাকে আমি মার্জ করলাম একটু আগে, এখানে ক্লিক করলাম, ক্লিক করে ওপেন।
এরপরে জাস্ট কম্প্রেস পিডিএফ, আপনি এটাতে ক্লিক করে দিবেন। এখন আমার এটি কম্প্রেসিং হচ্ছে। এই দেখেন এগারো দশমিক নয় পাঁচ এমবি আছে এটা। এটা কম্প্রেস হয়ে কত হয় আমরা একটু দেখি। দেখেন কম্প্রেস কিন্তু হয়ে গেছে। আপনি দেখেন তো এগারো দশমিক নয় পাঁচ এমবি থেকে কম্প্রেস হয়ে মাত্র পাঁচশো তেরো কেবিতে চলে আসছে, পাঁচশো তেরো দশমিক পাঁচ দুই কেবিতে চলে আসছে। চিন্তা করা যায় কত পার্সেন্ট কমছে এটা। এখন জাস্ট আপনি সেভ এজে ক্লিক করে এটাকে সেভ করে দিবেন। আর ডেস্কটপ সিলেক্ট আছে, জাস্ট সেভ। বুঝতে পারছেন? এখানে আরও অনেক টুলস আছে, যে টুলসগুলো আপনি ব্যবহার করতে পারেন। আচ্ছা, আরেকটা বিষয় দেখাই এখানে, যেহেতু চলে আসছি একটু দেখাই, মানে সময় যেহেতু একটু আছে, মানে এই সুযোগগুলো সবসময় আসে না, অন্য চিন্তায় পড়ে যাবো তখন। এখন হলো যে আপনার কোনো পিডিএফ ফাইল আছে, আপনি সেটাকে জেপিজিতে রূপান্তর করবেন। এটারও দুটো সিস্টেম, একটা হলো আপনি ফটোশপের মাধ্যমে করতে পারেন। ফটোশপটা হলো যেভাবে আমরা পিডি জেপিজিকে পিডিএফ বানাইছি একই সিস্টেমে সেখানে পিডিএফটাকে ইনপুট করবেন, করার পরে সেভ করার সময় সেভ এজে ক্লিক করে জাস্ট আপনি ওখানে জেপিজি সিলেক্ট করে দেবেন, তাহলে হয়ে গেল। কিন্তু সেখানে আপনাকে একটা একটা করে সেভ হবে, একাধিক একসাথে হবে না। যদি আপনার দশটা পেজ দিয়ে একটা পিডিএফ থাকে, সেটা কিন্তু ফটোশপে আপনার একবারে হবে না, একটা একটা করে পেজ আপনাকে জেপিজি করতে হবে। বাট আপনি এই অনলাইনে I love PDF যে টুলসটা আছে, এর মাধ্যমে আপনি খুব সহজেই একাধিক কাজ করতে পারবেন। কি কি করতে পারবেন এটা আমি আপনাদেরকে দেখাই দিই একটু, আপনারা নিজেরা সেগুলো প্র্যাকটিস করবেন, ঠিক আছে? সেটা দেখার জন্য দেখেন আমি এই যে উপরে নিয়ে গেলাম অল পিডিএফ টুলস, স্যার মাউসের কার্সরটা আমার হাত দিয়ে যেখানে দেখানো আছে অল পিডিএফ টুলস, নিচে দেখেন কি কি আছে। merge pdf যেটা আমরা দেখাইলাম, স্প্লিট পিডিএফ, পিডিএফকে ভেঙে দেওয়া মানে। তারপরে দেখেন রিমুভ পেজেস, মানে দশটা পেজ আছে আপনি সেখান থেকে পাঁচটা রিমুভ করে দেবেন, সেটা এর মাধ্যমে করতে পারবেন। Extract pages, organize P D F, scan to P D F, scan করবেন সেখান থেকে পিডিএফ। আচ্ছা, কম্প্রেস পিডিএফ যেটা দেখাইলাম আমরা, রিপেয়ার পিডিএফ, ওসিআর পিডিএফ, মানে অসংখ্য টুল আছে এখানে। জেপিজি টু পিডিএফ আর পিডিএফ টু জেপিজি, তারপরে রোটেট পিডিএফ, এই পিডিএফকে রোটেট করতে পারবেন এর মাধ্যমে। তারপরে ওয়ার্ড ফাইল থেকে পিডিএফ, পিডিএফ থেকে Word, add page numbers, PowerPoint to P D F, P D F to PowerPoint, add watermark, আপনি ওয়াটারমার্ক অ্যাড করতে পারবেন, Excel to P D F, P D F to Excel, তারপরে edit pdf, এইচটিএমএল থেকে পিডিএফ আর পিডিএফ থেকে পিডিএফ এ, এই আরও নিচে টুলস আছে দেখেন। তো এখানে সবগুলো টুলস আপনার ব্যবহার করা প্রয়োজন হবে না, আপনার যেটা ব্যবহার করার প্রয়োজন আপনি সেটা করবেন। আমি একটা দেখাই দিই যে এই পিডিএফ থেকে জেপিজি কীভাবে করবেন এটা দেখাই। তাহলে এরপরে ক্লিক করবেন, সিলেক্ট পিডিএফ ফাইল, এখানে ক্লিক করবেন। আমার ডেস্কটপে থেকেই নেই, আমি এটাই নেই যেটা এর আগে মার্জ করলাম একটু আগে, এটা কম্প্রেসটা নেই। এখানে ক্লিক করলাম, জাস্ট ওপেন, চলে আসলো এখানে। এখন কনভার্ট টু জেপিজি, এটাতে ক্লিক করব। কনভার্ট টু জেপিজি ক্লিক করলাম, এটা কিন্তু কনভার্ট হয়ে যাবে। এখন কনভার্ট হয়ে গেছে, বাট এটা সেভ হবে আপনার জিপ ফাইল হয়ে সেভ হবে। সেভ এস, এখানে ক্লিক করলাম, আমি ডেস্কটপেই সেভ করি এটাকে, জাস্ট সেভে ক্লিক করে দিলাম, এটা সেভ হয়ে গেল। আমি ব্রাউজারটি ক্লোজ করে দিলাম। দেখেন এই যে I love PDF, এইটা কিন্তু হয়েছে। এখন এটা কি কি হয়েছে আপনি যদি দেখতে চান, রাইট মাউস ক্লিক করবেন, ক্লিক করার পরে এক্সট্রাক্ট হেয়ার, আপনি এর উপরে ক্লিক করবেন। দেখেন তো হয়েছে না না হয়েছে। এই যে জেপিজিগুলা দেখেন, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, হ্যাঁ, তারপরে এই যে একটা আছে, এই যেগুলা জেপিজি হয়ে গেছে। স্যার বুঝতে পারছেন? এভাবে করেই আপনি যে কোনো পিডিএফ ফাইলকে আপনি জেপিজিতে রূপান্তর করতে পারবেন খুব সহজেই, অল্প সময়ের মধ্যে। আমার মনে হয় বিষয়গুলো বুঝতে পেরেছেন।